ইতিহাসের পাতায় এমন কিছু মহান নারীর নাম সোনার অক্ষরে লেখা আছে, যারা তাদের চরিত্র, আখলাক ও আল্লাহর প্রতি গভীর আস্থার মাধ্যমে চিরকাল মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে আছেন। তাদের মধ্যেই অন্যতম হলেন মারইয়াম আলাইহিসসালাম। মারইয়াম আলাইহিসসালাম ছিলেন এক চমৎকার নারী, যিনি কুরআনে সিদ্দিকা অর্থাৎ সত্যবাদী ও পবিত্র নামে অভিহিত হয়েছেন। আল্লাহ তাকে বিশেষভাবে নির্বাচিত করেছিলেন। সূরা আলে ইমরান এ আল্লাহ বলেন, হে মারইয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন এবং পবিত্র করেছেন ও বিশ্ব নারীদের মধ্যে তোমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সূরা আলে ইমরান আয়াত বিয়াল্লিশ। মারইয়াম আলাইহিসসালাম এর জীবন ছিল এক পবিত্র সাধনার প্রতিচ্ছবি। ছোটবেলায় তার মায়ের মানত অনুযায়ী তাকে আল্লাহর পথে উৎসর্গ করা হয়। তিনি বেড়ে ওঠেন বায়তুল মুকাদ্দাসের হেফাজতে, জাকারিয়া আলাইহিসসালাম এর তত্ত্বাবধানে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নম্র, ধৈর্যশীলা ও আল্লাহভীরু। যখনই জাকারিয়া আলাইহিসসালাম তার কাছে যেতেন, দেখতেন তার কাছে এমন ফলমূল আছে যা মৌসুমে পাওয়া সম্ভব না। তিনি জিজ্ঞাসা করতেন, মারইয়াম, এগুলো কোথা থেকে এলো? তার উত্তর ছিল, আল্লাহর কাছ থেকে। এ কথার মধ্যে লুকিয়েছিল তার ইমান, তার তাওয়াক্কুল, আল্লাহর ওপর নির্ভরতা। আল্লাহ তাকে এক মহা পরীক্ষার জন্য নির্বাচন করলেন, যা ছিল মানব ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা। আল্লাহর হুকুমে তিনি একজন পুত্র সন্তান গ্রহণ করলেন, অথচ তার কোনো স্বামী ছিল না। এ ছিল আল্লাহর কুদরত এবং মানবজাতির জন্য এক বিরাট নিদর্শন। মারইয়াম আলাইহিসসালাম এর গর্ভধারণ ছিল সম্পূর্ণ অলৌকিক, কিন্তু সমাজে এটি ছিল এক বিশাল চ্যালেঞ্জ। যখন তিনি সন্তান জন্ম দিলেন, তখন সমাজ তাকে কঠিনভাবে দোষারোপ করল। মানুষের কটূক্তি, অপবাদ, সন্দেহ সবকিছু নীরবে সহ্য করলেন তিনি। তিনি কোনো কৈফিয়ত দিলেন না, কারণ আল্লাহ তাকে বলেছিলেন, তুমি কারো সাথে কথা বলবে না, যদি কেউ কিছু জিজ্ঞাসা করে তাহলে শিশুর দিকেই ইঙ্গিত করো। সূরা মারইয়াম আয়াত ছাব্বিশ। তখন মাত্র জন্ম নেওয়া ঈসা আলাইহিসসালাম নিজের মুখে কথা বলেছিলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। সূরা মারইয়াম আয়াত তিরিশ। এটাই ছিল মারইয়াম আলাইহিসসালাম এর সর্বোচ্চ ধৈর্যের পুরস্কার। তিনি অপবাদ শুনলেন, নীরব রইলেন, আর আল্লাহ তার পক্ষে সাক্ষ্য দিলেন। মারইয়াম আলাইহিসসালাম এর জীবন ছিল আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা শিক্ষা। একা নারী, একা গর্ভধারণ, একা সন্তান জন্মদান, কিন্তু তার মুখে কোনো অভিযোগ নেই, নেই হাহাকার। বরং যখন সন্তান প্রসবের যন্ত্রণায় তিনি গাছের নিচে আশ্রয় নিয়েছিলেন, তখন আল্লাহ তাকে বললেন, গাছের কাণ্ড ধরো, খেজুর পড়ে যাবে, খাও, পান করো এবং শান্ত থাকো। সূরা মারইয়াম আয়াত পঁচিশ ছাব্বিশ। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, কষ্ট যতই হোক আল্লাহ কখনো বান্দাকে একা ফেলে দেন না, একমাত্র তাকে ডাকলেই তিনি সাড়া দেন।
কোরআনে আল্লাহ মারইয়াম আলাইহিসসালাম এর প্রশংসা করেছেন বহু জায়গায়। তাকে উপমা হিসেবে ব্যবহার করা হয়েছে বিশ্বাসী নারীদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের মধ্যে অনেকেই পূর্ণতা অর্জন করেছেন, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন মারইয়াম বিনতে ইমরান। বুখারী, মুসলিম। তিনি ইসলামের ইতিহাসে একমাত্র নারী যার নামে একটি পূর্ণ সূরা, সূরা মারইয়াম, কোরআনে স্থান পেয়েছে। বর্তমান যুগে যখন নারীরা আত্মপরিচয় ও মর্যাদার সন্ধানে দিশেহারা, তখন মারইয়াম আলাইহিসসালাম এর জীবনী তাদের জন্য এক মহাশিক্ষার উৎস। তিনি আমাদের শিক্ষা দেন, পবিত্র থাকা সম্ভব যদি আল্লাহর ভয় ও ইবাদত থাকে, ধৈর্য রাখা যায় যদি আত্মবিশ্বাস ও বিশ্বাস থাকে, সমাজের কটূক্তি তুচ্ছ যদি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য হয়। মারইয়াম আলাইহিসসালাম আমাদের শিক্ষা দেন, ধৈর্য, পবিত্রতা ও আল্লাহর ওপর নির্ভরতা, এই তিনটি গুণই একজন মানুষকে সত্যিকার মর্যাদা এনে দিতে পারে। তার জীবন কেবল একটি কাহিনী নয়, বরং আমাদের জন্য একটি জীবন্ত পথ নির্দেশনা। আসুন আমরা সবাই আল্লাহর পথে চলার চেষ্টা করি, যেন আমাদের চরিত্র মারইয়াম আলাইহিসসালাম এর মতো পবিত্র ও ধৈর্যশীল হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Traveler of Taqwa। ইসলামের ইতিহাস ও অনুপ্রেরণার গল্পে ভরপুর একটি যাত্রা। মন্তব্যে জানাতে ভুলবেন না আপনি আরও কোন মহান নারীর জীবনী জানতে চান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।